হ্যালো বন্ধুরা, তো আজকে হলো দশমী। তো আজকে খুব বৃষ্টি হইতাছে, তো বৃষ্টির লেগে আজকে আমি দশমী টাইমে আমি যাইতে পারছি না। তো মা দুর্গারে আগ্রাইতে যাইতে পারছি না। তো আমি আজকে লেট হয়ে গেছে গা, প্রায় 1:30 2টা বাজে গেছে গা। তো দেখো, ওখানে আমি মার জন্য থালটা রেডি করতেছি। তো দেখো, অনেকগুলা ফুল বাবা নিয়ে আইছে। তো এখানে দেখো লাল জবা, সাদা জবা, তারপরে দেয়া অনেকগুলা ফুল, ভ্যারাইটিস রকমের ফুল আছে। তো এখন আমি থালটা সুন্দর করে সাজামু, সাজাই সেরা এখন বৃষ্টির মধ্যেই ওখানে কি করুম, আর যাইতে হইব, রওনা দিতে হইব, নাইলে দশমীর টাইম পার হইয়া যাইব গা। তো চলো আমি থালটা রেডি করে লই, তারপরে তোমরা লগে কথা কইতেছি। তো থাল তো সাজাই লাইছি, কিন্তু এর মধ্যে ধান দুব্বা নাই। তো হঠাৎ করে মনে হয়েছে যে দুব্বা তো তুলছি না, তো চলো এখন দুব্বা লয়ে লাই। তো বৃষ্টি দেখো কীরকম বৃষ্টি পড়তাছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি। আর এদিকে আমার ছেলেটা আমার একটু ভিডিও করে দিতেছে যে মা এখানে দুব্বা পারতাছে, তো আমি একটু ভিডিও করে দিই। তার লেগে অনেক অনেক thank you আমার ফুলাডারে। তো আমার ফুলাডা বুঝছে মার কষ্টটা, যে মা তো এক হাতে ভিডিও, এক হাতে মা সব কিছু কেমনে করবো, তো আমিও করে দিই। তো সুন্দর করে আমার একটা ভিডিও করে দিছে ছোট্ট করে সে, তো আমি খুব খুশি হয়েছি। তো এখন আমার ছেলে আমার ভিডিও টিডিও করে দিতে পারবো। তো এই দেখো বন্ধুরা, তো লয়ে এলাম ধান। তো কতটুকু ধান লমু আর দুব্বাটা লমু, ধান দুব্বাটা লইয়া থালটা কমপ্লিট হয়ে যাবো আমার একবারে। তো এই হলো দুব্বা, দুব্বাটা আমি পাচ্ছি না, তো চলো বাইচ্ছা লাই দুব্বাটা। তো দুব্বাটা ওখানে আমি বাইচ্ছা লই ভালো করে সেটা দুব্বাটি আমি বৃষ্টির লেগা বাইচ্ছা আনতে পারছি না, আমি এমনিও টান দিয়া দুব্বা লই পড়ছি। তো ওখানে আমি ভালো করে দুব্বাটি একটু বাছুম, বাচ্চা সেটা তারপরে আমি থালের মধ্যে লুম। আর এই দেখো আয়া পড়ছে আমার ফুলাটা আমার লগে ভিডিওর মধ্যে, দেখো আয়াসিরা কি করতেছে। তো একটু আগে অনেক দুষ্টামি করতেছিল, তো এখন দেখো আয়াসিরা দুব্বাটির লগে এখন একটু খেলাধুলা করতেছে। তো দেখো আমি দুব্বাটা লই নিলাম একদম সুন্দর কইরা। তো চলো আমার থালটা রেডি। আর এদিকে দেখো লক্ষ্মীর ঘরটা নিতে ভুলে গেছিলাম গা, তো আমি ওখানে নিয়ে নিলাম, লক্ষ্মীর ঘরটাও নিয়ে নিলাম। তো এখনে সম্পূর্ণই রেডি। তো চলো এখন যাই। এই দেখো আমি যাইতেছি, আর দেখো রাস্তাটা কীরকম ভিজা আর পিছলা, মনে হইতেছে যে আমি অক্ষণই পড়ে যাবো গা, কারণ খালি পায়ে তো আর হাঁটি না, তার লেগে আর প্রচণ্ড পিছলা। দেখো আমি এদিকে লগে লগে থাল, এদিকে ছাতি, আর এদিকে আমার লগে ফুলা, ওই দো ফুলাটা।
হ্যালো, আমি বৃষ্টিতে ভিজি। আমি পেন্সিল।
তো দেখো আয়া পড়ছি আমি আমরা ক্লাবে, এটা হলো আলোড়ন সংঘ ক্লাব। তো ক্লাবের মূর্তিটা তোমরা দেখানো হয়েছে না, তো দেখো আমার ফুলা কেমনে হাসতেছে, জোরে জোরে হাসতেছে, তো খুব ভালো লাগতেছে। আর আমি ওখানে আয়া পড়ছি, মারে যাত্রা করতাম, তো বাবার হাতে ধরা দিলাম আমি ক্যামেরাটা। তো কইলাম একটু ক্যামেরা করে দো, কারণ আমার কেডা ক্যামেরা করে দিব এখানের মধ্যে। তো বাবা আমার একটু ক্যামেরাটা করে দিতেছে।
তো খুবই ভালো লাগতেছে। দেখো, বৃষ্টিতে কোনো কিছু আটকায় না, বৃষ্টিতে মানুষের ঘোরাঘুরিও আটকায় না। এত যে বৃষ্টি, তারপরেও মানুষের বৃষ্টি ভিজে দুর্গা পূজাটা দেখলো। তো এখন দশমীর দিনেও যে সারাদিন ধরে বৃষ্টি, কিন্তু বৃষ্টি কোনো কিছু আটকাইতেছে না। সবাই দেখো আয়া পড়ছে মারে আগ্রাইতো, মারে যাত্রা করতো। তো যাত্রা মঙ্গল হোক, যাত্রা শুভ হোক, এটাই আমারও প্রার্থনা, তোমরারও প্রার্থনা করো সবাই যে যাত্রা মঙ্গল হোক, মার যাত্রা। তো দেখো, খুব ভালো লাগতেছে এখন। সিঁদুরও খেলতেছে সবাই, তো দেখা খুবই ভালো লাগছে। আমারেও দিয়ে দিছে, আমি যাত্রা করছি পরে তো আমার ভাইয়ের বউ আমারে সিঁদুর লাগাই দিল একটু, আমিও আমার ভাইয়ের বউর একটু সিঁদুর লাগাই দিলাম। তো ওই জিনিসটা আমি তোমরার লগে শেয়ার করতে পারছি না, কারণ ভিডিওটা হইছে না ওই টাইমটার মধ্যে। তো যাই হোক, খুব সুন্দর হইছে মার যাত্রা। আর মারে যাত্রা করতে গিয়ে খুব কষ্টও লাগছে, দুঃখও লাগছে, আবার একটা বছরের অপেক্ষা, তারপর আবার মা আইবো। আমরা সবাইরে মা আয়াসের আনন্দ দিব, আমরাও আনন্দিত হমু, মাও খুব খুশি হইব তার ছেলে মেয়ের ঘরের মধ্যে আয়াসিরা। তো মা, তুমি আবার এক বছর পরে খুব আনন্দ, খুব উল্লাস নিয়ে আইও। তো আমরা তোমার অপেক্ষায় থাকুম, এইটাই মানে আর কমু মারে। আর মা, আমরা সবাইরে ভালো রাখো, সুস্থ রাখো, যাতে আবার এক বছর পরে তোমার পূজার সময় আমরা খুব মানে আনন্দ করতে পারি, ফুর্তি করতে পারি। আর আমরা সকলের শরীরটা তুমি সুস্থ রাখো, যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, তোমারে আবার আমরা সুস্থ মতে বরণ করতে পারি। তো ওইটাই মার কাছে প্রার্থনা থাকবো। আর মা, আমার ছেলেটারও তুমি ভালো রাখো, তার পড়াশোনাও তুমি তারে আশীর্বাদ করো, তার পড়াশোনা যাতে ভালো ভালো হয়, আর তারও সব কিছুতেই যাতে তার মঙ্গল হয়, মঙ্গল কামনা প্রার্থনা করি মার কাছে আমি। তো দেখো, এদিকে সবাই মানে মারে যাত্রা করতেছে, আর এদিকে আমারও যাত্রা মোটামুটি শেষ। তো আর এদিকে এখন দেখো, আমি ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালায় সেরা মারে একটু দেখামু। তো আমার মারে যাত্রা করার ইয়েটা শেষ হয়ে গেছে গা মোটামুটি। তো এখন আমি শুধু মোম ধূপকাঠি দিয়া মারে যাত্রা করুম, আগ্রামু। আর আমার ছেলেরে একটু, ছেলেরে দিয়া বইটি মার পায়ে ছোঁয়ামু, মা সরস্বতীর পায়ে। তো এখানে আমার যাত্রা শেষ। তো তোমরা যদি আমার এই ব্লগটা ভালো লাগে, তাইলে অবশ্যই তোমরা আমারে লাইক করো, ফলো করো, কমেন্ট করো, শেয়ারও করো। তোমরার শেয়ারে হয়তো বা আমার একটা শেয়ারে আরেকটা আমার ফ্রেন্ডস বাড়বো, তো আরেকটা শেয়ারে আমার আরেকটা ফ্রেন্ডস বাড়বো। তো আমি চাই আমার অনেকগুলা ফ্রেন্ডস যাতে হয় আমার ফেসবুকের মধ্যে। তো অনেকটি ফ্রেন্ডসেরই দরকার, আমার পরিবারটা যাতে অনেক অনেক বড় হয়, আমি এটাই চাই। তো তোমরার লেগেই আমার এই মানে ব্লগ বানানো, এই রিলস বানানো, সব কিছু চেষ্টাটা তোমরার লেগে। তোমরার একটা কমেন্টস, একটা লাইকে আমার আরেকটু উৎসাহিত হয়ে যায় যে আমি, তারা আমার ব্লগটা দেখে লাইক করতেছে, কমেন্ট করতেছে, তাহলে আমি আরেকটা বানামু। তো তোমরাই আমার উৎসাহিত করো, তো তোমরার লেগে আমার এই উৎসাহ, আমার প্রেরণা। তো thank you, তোমরারে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর শুভ বিজয়া সবাইকে। আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই।